এই ব্যানারের মধ্যে ডান দিকে লিখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নাম, বাম দিকে লিখলাম আবু জাহেলের নাম, বরাবর করে। এখন যদি আহলে হাদিসের প্রশ্ন করা হয়, বরাবর লেখার কারণে যদি বরাবর মর্যাদা বুঝায়, এখন আপনারা বলেন আপনার শায়েখের মর্যাদার সমান কি আবু জাহেলের নাম? এখন আহলে হাদিস রেগে যাবে, বলবে না আবু জাহেল তো মুশরিক কাফের, উনার সমান আমার শায়েখের মর্যাদা হবে কেন? আবু জাহেল আলাদা নাম, আমার শায়েখের নাম আলাদা, নাম যেহেতু আলাদা মর্যাদাও আলাদা। আরে বাটপার মৌলবী, নিজের শায়েখরে বাঁচানোর জন্য ফতুয়ার নীতিমালা একরকম, আর আমার নবীর নাম লেখলে ফতুয়া আরেক রকম। এই বাটপারি ব্যবসা বন্ধ করো, কথা কন না কেন ঠিক কিনা? মাঝে মাঝে যুক্তির জবাব যুক্তি দিয়ে দিতে হয়। আপনাকে রাগ করছে? মাঝে মাঝে উত্তরবঙ্গে মাহফিলে গেলে বিশ্ব বড় বড় বাটপাররা আমার পাশাপাশি বসে, ব্যাংকের ম্যানেজার, কলেজের প্রফেসর, এগুলো হলো বুঝেন না, এরা আমার কাগজে লিখে দেয় কুসিলা তো শিরিক। তো মাঝে মাঝে দেখতেছি দলিল দিয়ে এদের সামনে দলিল দিলে এরা কলবের মধ্যে হেদায়েত তো নাই, বুঝেন না, সিল মারা। মাঝে মাঝে যুক্তি দিতে হয়, বুঝছেন? মাঝে মাঝে যুক্তি দেয়, যুক্তি দেয়, আমি যুক্তি দেই। আমি তারে বললাম উসিলা যদি না মানেন আপনার উপরে নামাজ 50 ওয়াক্ত ফরজ, আপনি কি এটা মানবেন? বলে কেমনে? আল্লাহ আর বান্দা দুইজনের মাঝখানে নাকি কোনো উসিলা ধরা যাবে না। আপনারা বলেন নবী রাসূল ওলিয়া উলিয়া। আচ্ছা, তাহলে আল্লাহ তো নবীরে 50 ওয়াক্ত নামাজ প্রথমে দিয়েছে, আল্লাহ তো আলিমুল গায়েব ভবিষ্যৎ সম্পর্কে জানে, তো আল্লাহ তো ডাইরেক্ট 5 ওয়াক্ত দিলে পারতো, 50 ওয়াক্ত কেন দিল? আল্লাহ মাঝখানে উসিলা বানাইলেন মুসা আলাইহিস সালামকে, বলেন আমার আল্লাহর হুকুম ছাড়া কি গাছের পাতাও লড়ে? তো আমার আল্লাহ মুসা আলাইহিস সালামের কলবের ভিতরে 7 নাম্বার আকাশে কিন্তু ইব্রাহিম নবী আছে, উনার কলবে দেয় নাই। মুসা আলাইহিস সালামের কলবের ভিতরে আমার আল্লাহ স্মরণ করায় দিল, ও মুসা তুমি আমার হাবিবরে থামাও, আমার হাবিবরে বলো আমার কাছে আসতে। মুসা আলাইহিস সালাম বলতে লাগলো, নামাজ কয়েক তো আপনার উম্মতকে হাদিয়া দিয়েছে, 50 ওয়াক্ত। বাপ আরে বাবা, সহিহ মুসলিম হাদিস নাম্বার 162। আপনি আল্লাহর দরবারে যান, একটু সহজ করে আনেন। তখন আমার নবী গেলেন, 5 ওয়াক্ত কমলো, এভাবে 5 নং 45 ওয়াক্ত নামাজ কমলো। মাঝখানে আল্লাহ তার রাসূল, মাঝখানে তৃতীয় ব্যক্তি যিনি উসিলা হলেন তিনি হলেন হযরতে মুসা আলাইহিস সালাম। তো এখন আমি আহলে হাদিস শায়েখরে ধরলাম, আপনি যদি উসিলা না মানেন আপনার উপরে কালকা থেকে নবী রাসূলের উসিলা না মানেন, কালকা থেকে আপনার উপরে নামাজ 50 ওয়াক্ত ফরজ। নামাজের নামগুলো আমরা জানতে চাই, ওয়াক্তগুলো কোন সময় কোন সময় এটাও জানতে চাই। এই কথা যখন বললাম, বেচারার মুখ হয়ে গেছে বেজার। কথা কন না কেন? কারণ মাঝে মাঝে এদেরকে দলিল দিলে কাম হয় না, এদেরকে তারা যেভাবে কুযুক্তি দেয় কুযুক্তির জবাবে যুক্তি দিয়েই বুঝাইতে হবে। কথা বলে না কেন ঠিক কিনা? আমার যুক্তি দেয় কোন নবী যদি গায়েব জানে উহুদের ময়দানে ওনার দাঁত মোবারক শহীদ হবে, উনি জানি না কেন গেল? আমি কি আল্লাহ তো জানে, কো জানে, আল্লাহ কেন বললো না?
এটা যখন বলি আর বলে না। তুমি নবীকে বেশি ভালোবাসো না আল্লাহ তার হাবিবরে বেশি ভালোবাসো? আল্লাহ বেশি ভালোবাসে। তো যিনি বেশি ভালোবাসে তিনি কেন বললো না আগামীকাল কিন্তু আমার হাবিব আপনি যাইয়েন না, এখানে কিন্তু দুর্ঘটনা হবে? তাহলে আল্লাহ কেন বললো না? এটা তোমার কাছে জানতে চাই। আল্লাহ জানে তো, জানলে কেন বললো না? আল্লাহ জানার পরে বললো না, তো নবী জানার পরেও গিয়েছে। এটাই আমরা বলি। একটু জোরে বলেন না। তায়েফের ময়দানে কেন রক্ত ঝরলো? তা আল্লাহ জানে কিনা এত বড় রক্তাক্ত হবে তার হাবিব, আল্লাহ জানার পরে কেন পাঠাইলো? এ আমার হাবিব, জিব্রাইল কি তখন বন্ধ হয়ে গেছে না পঙ্গু হয়ে গেছে? জিব্রাইল তো তখন ছিল, তো জিব্রাইল কেন বল, জিব্রাইলকে আল্লাহ কেন পাঠালো না? আপনি তায়েফের ময়দান আগামীকাল আমার হাবিব যাবেন না, এখানে দুর্ঘটনা হবে। আরে বাবা, আমার নবী এই কষ্ট ত্যাগ করেছে বলেই তো আজকে আমরা শিক্ষা নিতে পারছি। এই কথা বলেন না কেন? 3000 নবীকে ইহুদিরা মৃত্যুদণ্ড দিয়েছে। 3000 নবীকে, 3000 নবীকে, এমনও নবী আছে করাত দিয়ে গলা কেটে ফেলেছে, তারপরও তারা দায়িত্ব থেকে সরে যায় নাই। কথা বলে না কেন, ঠিক কিনা? আর সামান্য পাথরের আঘাত, ওই দাঁত মোবারক শহীদ হয়ে যাবে। আমার নবী ঘরে বসে থাকা উচিত ছিল, এদের মধ্যে ঘরে বসে থাকা উচিত ছিল, যুদ্ধে কেন গেল? এই কুযুক্তি দাও, এই কুযুক্তি তো বাবা নাস্তিকরা দেয়। কথা বলেন, কুযুক্তি কারা দেয়? নাস্তিকরা দেয়। আপনাদেরকে একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, একটু মহাব্বতে বলেন আল্লাহুম্মা মুহাম্মাদ। আপনি তো আছেন। আমার বাবারা ভাইয়েরা, সময় কম, আপনাদেরকে আজকে কিছু লোকেরা দলিল তো তাদের খুঁজি নাই, দিবে কুযুক্তি। বলেন কি যুক্তি? এই দেখেন না কুযুক্তি মারছে, দলিল কিন্তু দেয় নাই। এই দেখেন বাংলা, আমার আলেম ওলামার ভাইয়ের আছে এখান থেকে। ভাই এই যে কলামটা লেখছে, একটা কিতাবের নাম আছে? কিতাবের নাম নাই, দিস একটা কুযুক্তি। বরাবর লেখলে বলে সমান বরাবর মর্যাদা বুঝায়, যুক্তি একটা দিয়ে দিস. অথচ আমাদের মক্তবের বাচ্চাও জানে আল্লাহর সমান কেউ হতে পারে, শিরিক একটা ফতুয়া দিয়ে দিস. এখন যারা কথায় কথায় শিরিক ফতুয়া দেয়, শিরিক কিন্তু মামুলি ব্যাপার নয়, ধর্ম থেকে খারিজ করে দেয়, তাদের সাথে কোলাকুলি করার কোনো সুযোগ আছে? এ বলেন, কোলাকুলি করার সুযোগ আছে? আজকে আমাদের মুসলমানদের, আপনারা বলেন আমাদের কবরস্থান আছে না নাই? আজকে এই আহলে হাদিসেরা কবরস্থানের বিরুদ্ধে এখন ফতুয়া দেওয়া শুরু করছে। কি ফতুয়া দেওয়া শুরু করেছে? এই বেচারারে প্রশ্ন করছে একজন, প্রশ্ন করেছে, কয় মুসলমানদের পুরাতন কবরের হুকুম কি? আরে বাবা, একটা গোরস্থানের মধ্যে নতুন কবর থাকবে, পুরাতন কবর থাকবে, এটাই তো নিয়ম। কথা বলেন না কেন? খালি সব খালি নতুন কবর থাকবে, পুরাতন কবর তো থাকবে। এখন এ উত্তর দিতেছে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 63 পৃষ্ঠায় তার বইয়ে, আর যদি সে কবর বহু পুরাতন হোক, কার কবর যদি পুরাতন হয়ে যায়, হাড় হাড্ডি মাটিতে মিশে গিয়ে সবকিছু মাটি হয়ে যায়। এখন আবার যুক্তি দিতেছে, দলিল নাই।
কয় কারো কবর যদি পুরাতন হয়ে যায়, কয় তার লাশটা যদি খেয়ে ফেলার সম্ভাবনা থাকে, এরপরে কি হবে? কয় তাহলে সেই জায়গা কবর না, এটা জায়গা হয়ে গেছে, তাহলে সেই জায়গা সাধারণ জায়গার মতো হয়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ। কয় সেই জায়গায় কি করা যাবে? সেই জায়গায় ফল ফসল উৎপাদন করা যাবে, মানে ট্রাক্টর চালাইতে পারবেন কবরের উপরে, ঘর নির্মাণ করা যাবে। বলেন ঘর বানাইলে কি টয়লেট বানানো লাগে কি লাগে না? এমন কোন ঘর আছে যে টয়লেট নাই? এমন কোন বাড়ি আছে, বিল্ডিং আছে টয়লেট নাই? এখন আমাদেরকে বলতেছে আপনার আমার বাপ দাদার কবর যদি পুরাতন হয় আপনি ঘর বানায় টয়লেট বানান, কবরের উপরে কোনো অসুবিধা নাই। এরপরে বলে সব ধরনের সুবিধা সেখান থেকে নেওয়া যাবে। সব ধরনের সুবিধা মানে চাইলে আপনি দোকান বানাইতে পারবেন, সিনেমা বানাইতে পারবেন, টয়লেট বানাইতে পারবেন, সব ধরনের সুবিধা বলতেছে। একটা আপনার বাপ দাদার কবরের উপরে কবর যদি পুরাতন হয়ে যায়, এটা বেলে আর কবর নাই, এটা বেলে জায়গা হয়ে গেছে, সাধারণ জায়গা। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের বাপ দাদার কবরকে যারা টয়লেট বানানোর ফতুয়া দেয়, ট্রাক্টর বানানোর ফতুয়া দেয়, এই লামাজাবিদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে? আজকে কি ফতুয়া? এখানে একটা যুক্তি দিয়েছে, কুযুক্তি। এই মোস্তফা করে, আরে এদেরকে জুস টুস কিনে দেস না। এই আপনারা কি বিরক্ত হচ্ছে? দেখেন সময় কম কম, আমি 10 মিনিটে শেষ করে দিচ্ছি। এখানে একটা কুযুক্তি মারছে, কোনো দলিল নাই, কুযুক্তি দিয়েছে। কুযুক্তি কি? কয় হাড় হাড্ডি যদি মাটিতে খেয়ে ফেলে। এখন আমি আমার এই আহলে হাদিস ভাইকে জিজ্ঞাসা করতে চাই, কোন ব্যক্তির কবরে হাড় হাড্ডি খাইয়ে লাইছে আর শরীর ঠিক আছে, এটা জমিনের উপর থেকে তুমি কেমনে বুঝবা? কথা বলেন না কেন? আমরা কি কোনো কবরের পাশে দাঁড়ায় বুঝতে পারি কার কবরের দেহ ঠিক আছে না আছে? এ বলেন বুঝতে পারি? এটা বুঝতে হলে ইলমে গায়েব লাগবে, যেটা আমার নবী বলতে পারতো। শুধু আমার নবী কবরে কোন ব্যক্তি কেমন আছে এটা তো বলতে পারতো। সহিহ বুখারী কিতাবুল জানাজ প্রথম খণ্ড 193 পৃষ্ঠা। আমার নবী বলে এই ব্যক্তির কবরে কেন আযাব দেওয়া হচ্ছে আমি নবী এটাও জানি। একজন সুগুলখড়ি করতো, আরেকজন পেশাব পায়খানা পেশাব করে পবিত্রতা অর্জন করতো না। আমার নবীর কাছে আমলের হাল খাতাও সামনে চলে আসে। আমার নবীর কাছে এমন সফটওয়্যার আছে। এ আমার বাবারা ভাইরা, তো এখন কার হাড় হাড্ডি মাটি খাইয়ে লেছে আর কার কবর অক্ষত আছে আর বিক্ষত হয়ে গেছে, এটা তুমি কেমনে জমিনের উপর থেকে জানবা মোল্লা? এটা তো জানা কারো পক্ষে সম্ভব না। ফতুয়া কিন্তু একটা কুযুক্তি দিয়ে ডেলিভারি দিয়ে ফেলেছে যে মুসলমানদের কবর যদি 50-60 বছর হয়ে যায় এটার কবর নাই, এটার উপর আপনি জমি চাষাবাদ করেন, ঘর নির্মাণ বানান, টয়লেট বানান, কোনো অসুবিধা নাই। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আজকে কি ফতুয়া চলছে? জীবিত ব্যক্তি আমরা যারা, আমাদেরকে তো বই লেখে বিভ্রান্ত করতেছে করতেছে, কবরে যারা আছে ঘুমায়া তাদেরকেও শান্তিতে তারা থাকতে দিচ্ছে না। চিন্তা করেন, এরা চিন্তা করতেছে কবরে যারা মারা গেছে এরা তো হানাফি সুন্নি, এগোরও কবরে শান্তিতে থাকতে দিব না, এদের চিন্তা। কারণ আমার নবী বলেছে কবরবাসীরও কষ্ট আছে, দুঃখ আছে। কয় কেমন? আমাদের দ্বারাও অনেক সময় কবরবাসী কষ্ট পায়। কয় কেমন? দেখেন আপনি আবু দাউদ শরীফ থেকে আমি একটা হাদিস বলছি, আপনারা দেখেন। আবু দাউদ হাদিস নাম্বার হচ্ছে হাদিস নাম্বার 3230 নাম্বার হাদিস। নবীর গোলাম হযরতে রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার নবী একটা মদিনা শরীফের গোরস্থানের পাশ দিয়ে, মানে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে। আমার নবী দেখতেছে একজন বেদুইন লোক, মানে গ্রামগঞ্জে বুঝেন না, ওই গরু ছাগল দুম্বা চড়ায়, শিক্ষিত মানুষ না, সে করেছে কি জুতা পায়ে দিয়া কবরের উপর দিয়ে হাঁটতেছে। তো এখন আমার নবী দেখতেছে মৃত ব্যক্তির আত্মা কবরের ভিতরে কষ্ট পাচ্ছে। একটু জোরে বলেন না, আর একটু জোরে বলতে হবে। আমার নবী দেখতেছে ওই যে জুতাটা ধপ্পর ধপ্পর করে পারাচ্ছে, কবরবাসীর উপর দিয়ে পারাইয়া যাচ্ছে, মৃত ব্যক্তিরা কবর থেকে কষ্ট পাচ্ছে। আমার নবী বললেন, হ্যাঁ স্যান্ডেল পরিহিত ব্যক্তি, জুতা খুলো, তোমার জুতা পরিহিতর কারণে, পরার কারণে মৃত ব্যক্তিরা কষ্ট পাচ্ছে। হাদিসের মধ্যে এসেছে, ফানাজারা রাজুলু ফালা মারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, ওই ব্যক্তি তাকায়া দেখে, তারে কে ধমক দিল, হ্যাঁ তাকায়, আমারে কে ধমকটা দিল, তাকায়া দেখে সাধারণ কোন ব্যক্তি নয়, রহমাতাল লিল আলামিন তাকে ধমক দিচ্ছে। সে কি করলো, খালাহুমা ফারামা বিহিমা, জুতা দুইটা খুলে তীর যেভাবে নিক্ষেপ করে, স্যান্ডেল দুইটা জোর করে নিক্ষেপ করে ফালাই দিল। বলে যেই জুতা আমার নবী অপছন্দ করেছে, এই স্যান্ডেল আমি আর জীবনে পা দিব না। একটু জোরে বলেন না। সাহাবীদের আনুগত্য ছিল এরকম, নবী অপছন্দ করছে, এই জুতা আর পরতাম না জীবনে, আমার দ্বারা যেহেতু ভুল হয়ে গেছে। তো এখন আপনারা বলেন, মৃত ব্যক্তির কবরের উপর দিয়ে যদি স্যান্ডেল পায়ে দিলে মৃত ব্যক্তিরা কষ্ট পায়, আর মৃত ব্যক্তির কবরের উপর যদি ট্রাক্টর চালাই দেয় তাহলে কি খুশি হবে? আর একটু আসতে বলেন, মৃত ব্যক্তির কবরের উপর যদি আমরা টয়লেট বানাই, সিনেমা হল বানাই, তাহলে কি মৃত ব্যক্তি আনন্দ পাবে না কষ্ট পাবে? কষ্ট পাবে।